হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো অনেক দিন পর আজ আমি একটা বড় ভিডিও নিয়ে এসেছি, তাও আবার একটা অন্য একটা চ্যানেলে। তো এতদিন আমার হচ্ছে কি হয়েছিল, আমি কেন কোনো ভিডিও দিইনি, প্রায় 4 মাসের মতো আমি কোনো ভিডিও আপলোড করিনি, কোনো শর্টও আপলোড করিনি। তো আজকে বলবো আমি যে কী কারণের জন্য হচ্ছে কোনো রকম কোনো ভিডিও আপলোড করিনি, কেনই বা নতুন চ্যানেলে আপলোড করছি। তো দেখো সকাল সকাল হচ্ছে বসে গেছি, সকাল বলবো না, হচ্ছে তখন বাজে 10টা। তো 10টার সময় হচ্ছে এই যে কাটতে আমি বসে গেছি আনাজপত্র, সবজি আরও কাটবো, কাটা হয়ে গেলে মাকে দেবো, মা এগুলো রান্না করবে। আর আমার বাবু হচ্ছে এখন ঘুরতে গেছে, ও হচ্ছে ওর দাদানের সাথে একটু ঘুরতে গেছে, সেই ফাঁকে আমি কাটতে পারছি না, হলে কিন্তু আমি কোনো রকম কোনো কাজ করতে পারি না।
দেখি তুমি গামছা মাথায় দিয়ে বের করতে গেছিলে? হ্যাঁ দেখি বাবা, ওই বাবা রে, দেখি দেখি দেখি, টর্চ তো জ্বলছে না, জ্বলছে তোমায় দেখা যাচ্ছে না। তুমি বেরু করতে গেছিলে? হ্যাঁ তাই, খুব ভালো লাগছিল তাই। ওরে বাবা রে, যাও শুয়ে পড়ো তোমার জায়গায়। ওরে বাবা রে, বেরু বেরু করে এসছে তুমি গামছা মাথায় দিয়ে। হ্যাঁ বাবা, কোথায় গেছিলে গামছা মাথায় দিয়ে? এবারে তো ঘুমের জন্য কান্না করবা তুমি। সব আমি এই কটা কেটে নিয়ে বাবা, তারপরে তোমায় ঘুম পাড়াবো।
তো ঘুরে এসছে, এসে শুয়েছে। তো বাবা বললো যে ওকে একটু জল খাইয়ে দিই, ও না হেঁচকি তুলছিল, তাই জন্য ওকে একটু জল দিয়েছে। আর হ্যাঁ, আমি কিন্তু এখন আমার বাবুকে জল খাওয়াই, অল্প একটু আধটু খাওয়াই। তো আজকে সকালে রান্না হবে এই যে সজনে ডাঁটা কেটেছি, সজনে ডাঁটা দিয়ে মুসুরির ডাল হবে। আর এখানে বাবুর খাবার রয়েছে বিট গাজর, একটু ডাল আর ভাত করব। আর এখানে রয়েছে পুঁই শাক, কুমড়ো আলু পুঁই শাক দিয়ে একটা তরকারি মতো হবে। তো সেগুলোই আমি কেটে দিয়েছি, মা এগুলো ধুয়ে নেবে, এখন তো বাবু এসে গেছে। ওই যে ঘুরে এলো, একটু বেরু বেরু করে এলো, তারপরে কিন্তু একটু খেলা করেছে, তারপরে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠেছে। তারপরে এবার স্নান করাবো, তো তার আগে একটা বলি ফলের রস খাইতে। তো আমি এখানে একটা মৌসম্বি লেবু জুস করেছিলাম, তো সেটাই কয়েক চামচ খাই, মুখে দিই, তো খাইও। তারপরে ওকে স্নান করিয়ে রেডি করে দিয়েছি। দেখো এখন প্রচণ্ড পরিমাণে গরম, আর তার উপরে হচ্ছে আমাদের টিনের ঘর, তো খুবই গরম। তো ওকে স্নান করে দিয়ে এই যে ওর ভাতটা রেডি করেছি, তো ওকে এবারে এই ভাতটা খাইয়ে দেবো। তো এবার বলি যে কী কারণের জন্য আমি এতদিন কোনো ভিডিও দিইনি আর এখন ভিডিও দিচ্ছি, তাও আমার একটা অন্য একটা চ্যানেলে। তো আমার আগের যে অ্যাকাউন্টটা ছিল Dipikalaltuvlog, ওতে প্রায় 1430-এর মতো আমার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছিলো। তো আমার হচ্ছে বেবি হওয়ার কিছু মানে বেবি যখন হয় তখন তো আমি সেভাবে ভিডিও দিতে পারিনি, তো কিছু কিছু ভিডিও দিতাম। তো তারপরে একদিন হঠাৎ দেখি আমার চ্যানেলটা আর শো করছে না।
মানে আমার চ্যানেলটা পুরো যেন কি একটা হয়ে গেছে, ডিলিটই বলতে পারো। আমি আর ওই চ্যানেলটা আর দেখতে পাচ্ছি না, মানে আমাকে সার্চ করে ওই চ্যানেলটা আনতে হচ্ছে। তো তোমাদের দাদাভাই অনেকবার দোকানে গিয়েছিল, যেহেতু আমাদের কোনো ল্যাপটপ বা কম্পিউটার কিছুই নেই, তো সেহেতু দোকানে গিয়েছিল তো ওটাকে যাতে আমাদের আগের অ্যাকাউন্টটা ফিরিয়ে আনা যায়, কিন্তু কিছুতেই ফিরলো না, কি আর করা যাবে, তাই আমাকে নতুন করে আবার অ্যাকাউন্ট হচ্ছে করতে হলো। তো এদিকে দেখো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল বাবু, উঠেছিল, খাইয়েছি, ঘুম পাড়িয়েছি। তো আমি একটু শুয়েছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় আমি গিয়েছিলাম বাবুর কিছু জিনিস আনতে। তো এখানে নিয়েছি ওর একটা দুধ, ডেক্সোলাক দুধ খাইও 2, যেটা 6 মান্থ থেকে 12 মান্থ পর্যন্ত, আর নিচে একটা স্যারালাক্স। এই দুটো বাবা এনে দিয়েছিল। তো যেহেতু আমি সন্ধ্যায় কিছু বাজার করেছিলাম, তো তার সঙ্গে এটা অ্যাড করে দিয়েছিলাম। তো আর তো কিছু করার নেই, আমি ওই অ্যাকাউন্ট আর ফেরতই পাবো না, তো সে কারণে আমাকে আবার নতুন করে অ্যাকাউন্ট করতে হয়েছে। তো তোমরা হচ্ছে আগের চ্যানেলে যতটা ভালোবাসা দিয়েছিল ততটা ভালোবাসা এই চ্যানেলেও দিও, যেন আমি এই চ্যানেলটাকে আবারও শূন্য থেকে আবারও দাঁড় করাতে পারি। তো এখন মা রাতে ভাত বসিয়েছে, তো ওগুলোকে দেখে কী করছে দেখো, খাওয়ার জন্য এগিয়ে যাচ্ছে, হাঁ করছে। তোর খিদেও পেয়েছে, ওর ঘুমও পেয়েছে, তাই জন্য ওকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর জানো তো, ও না রাতের বেলা গায়ে কোনো রকম কোনো কাঁথা কিছুই রাখে না, তাই জন্য আমি ওকে ফুলাতা একটা জামা পরিয়ে শু করে দিই, যেহেতু এখন গরম, পাখা চলে। আর আমি বিছানার মধ্যে সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। তো আজকের মতো টাটা, দেখা হবে কালকে।